তো হাই বন্ধুরা, আমি মকসুদুল এসকে জলপাইগুড়ির থেকে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল এই ভিডিওটা আমি শুরু করতেছি। এই যে বাড়ির থেকে বের হচ্ছি, তো আমি যাচ্ছি একটু মালবাজারের দিকে। তো মালবাজার থেকে যাব, আমি ওখান থেকে যাব গরুবাথানে। তো একটু গরুবাথানেও কাজ আছে, তো আমি মালবাজারে যাচ্ছি। মালবাজারে প্রথমে হসপিটালে যাব, হসপিটাল থেকে গরুবাথানে যাব। তো আমি একদমই নতুন, ফাইনালি আমার এটা সেকেন্ড ভিডিও। এর ব্লগটা স্টার্ট করি। এই যে আমার বাইক আছে কাছে, বাইক নিয়ে যাব, চলেন। তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মালবাজারে। তো আমি এখন হসপিটালে যাব, হসপিটাল থেকে ওখান থেকে আর কি তারপরে আমাকে গরুবাথানে যেতে হবে। তো আগে হসপিটালে যাই, আমরা তিনজন আছি, তো ওরা দুজন চলে গেল আর আমি একা আছি এখানে বাইকে বসে। তো আমাদেরকে মানে আমি আর কি যাচ্ছি এখন ওদের ওদের কাছে, ওখানে টিকিট টিকিট কাটতে লাগবে, ওদের টিকিট ফিকিট করে দিয়ে তারপরে আমাকে গরুবাথানের দিকে রওনা হতে হবে। তো চলেন সেখানে যাই। হাই বন্ধুরা, আমি এখন হসপিটালে আসছি আর আমার এখানে হয়ে গেছে, তো টিকিট কাটা হয়ে গেছে। এখানে ডাক্তার দেখানোর জন্য গেছে, তো এখানে ডাক্তার দেখার পরে আমাকে বাড়ি যেতে হবে। আর আমাকে গরুবাথানে যাইতে লাগবে না আজকে। আমি ফোন করলাম, তো আমাকে বলছে যে গরুবাথানে যাইতে লাগবে না, তো আমি এখান থেকে আর কি বাড়িতে যাব। তো এখানে প্রথমে আমাকে আগে কিছু খাইতে লাগবে, সকালে কিছু খাওয়া হয়নি, একটু তাড়াতাড়ি আসার কথা হয়েছে, তো সেজন্য। তো চলে নাকি কিছু আগে খেয়ে খাওয়া দাওয়া করে নিই দোকানে গিয়ে নিই। তো বন্ধুরা, যে ভিড় দোকানে, তো এখানে আর পুরি টুরি খাওয়া হইলো না। তো এই রাস্তায় দাঁড়িয়ে আছি, তো এখন আমাদেরকে চলে যেতে হবে বাড়ির দিকে। তো গাড়িতে বসে আছি, তো এখনই শুরু করব বাড়ি যাওয়া স্টার্ট করে দেবো। তো চলেন, আবারও দেখা হচ্ছে ওদিকে নাকি। তো যেদিক থেকে আসছি সেদিকে রাস্তাটা ভালো না, তো এখন অন্য রোড দিয়ে যাব, সে ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমি, চলেন দেখি। তো হাই বন্ধুরা, আমি এখন চলে আসলাম বাড়ির এদিকে, এই যে বাইক নিয়ে চলে আসলাম বাড়িতে। তো এখন এই বাড়িতে এখনও ঢুকি নাই, এই বাড়িতে এখন ঢুকবো। এই যে গেট খোলা খুলি চলতেছে, তো এখন আমরা যাচ্ছি এখন, চাচ্ছে চাবি।
হ্যাঁ, ওটাই দেখা। চাবি।
তো চাবিটা আমার বাইকে আছে, আমার বাইকের চাবিতেই ওই চাবি দিয়ে আর কি তালাটা খুলতে লাগবে। তো এই যে আমার এই বাইকের চাবি একটা সেটিং করা আছে, তো এই চাবিটা হয় আর কি, এই চাবিটা নিয়ে আর কি খুলতে লাগবে। তো ঘরের ভিতরে গিয়ে ওই চাবি দিয়ে খুলে তারপর তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই, এটা আমার সেকেন্ড ভিডিও, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন হয়ে থাকলে ফলো করে দেবেন। তো চলেন, টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওর মধ্যে।